আরে ভাই রে ভাই, এইমাত্র মেগাস্টার শাকিব খানকে দেখা গেল বিমানবন্দরে, আর সেখানে তিনি নিজেকে একদম যেন গোপন করে রেখেছেন। চোখে চশমা, মাথায় টুপি এবং মুখ ঢেকে রেখেছেন। আর এতে প্রকাশ পাচ্ছে যে তার আপকামিং সিনেমা প্রিন্সের জন্য তিনি নিজেকে লুকিয়ে রাখছেন। প্রিন্স সিনেমায় নতুন কোনো একটা বিশাল ধামাকা দিতে চলেছেন তার নতুন লুকে। যেমনটা আমরা তুফান সিনেমা থেকে দেখে এসেছি তার নিত্য নতুন লুক। তুফান সিনেমায় বড় চুল, লম্বা দাড়ির কারণে তিনি বিশাল বড় একটা স্টাইলিশ আইকন হয়ে পড়েছিলেন। এরপর থেকেই সমস্ত সিনেমায় নিত্য নতুন মেকওভার নিয়ে তিনি আমাদের সামনে আসছেন এবং আমাদের চমকে দিচ্ছেন। তাই এবারও এটা স্বাভাবিক যে প্রিন্স সিনেমায় তার নতুন একটা রূপ আমরা দেখতে চলেছি। যেমনটা পরিচালক জানিয়েছিলেন যে এই সিনেমায় কোনো রকম কোনো ছাড় দেওয়া হবে না, সমস্ত কিছু একদম পারফেক্টভাবে করতে চান তিনি, যে কারণে দেশের বাইরে বেশিরভাগ শুটিং করবেন। আর এটাই এখন শাকিব খানের নেক্সট প্রজেক্ট। আর এই প্রজেক্টটার পরপরই আরও নতুন নতুন প্রজেক্ট তো অবশ্যই আসছে, তবে সবথেকে বেশি বাজেটের সিনেমা হতে চলেছে বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে এই প্রিন্স সিনেমা। বাদবাকি শাকিব খানের এমন নতুন নতুন লুক এবং প্রিন্স সিনেমা নিয়ে এত হাইপ আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।